সকাল সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, এম রবিউল ব্লগের পক্ষ থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়ন। আপনারা আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন মারমা সম্প্রদায়ের পানি খেলা উৎসব বা সাংগ্রাই যেটাকে বলা হয়, সেই সাংগ্রাই উৎসবের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মারমা সম্প্রদায়ের পাশাপাশি যারা বুদ্ধিস্ট ধর্মের অবলম্বী আছে তারা কিভাবে তাদের এই উৎসবটি সেলিব্রেট করে। তো চলুন দেখে আসি পুরো ভিডিওটি। থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের এটি হলো তিন্দু বাজার। যুবক যুবতীদের পিঠা তৈরির জন্য চাউল কালেকশন চলছে। এখানে কাগজের ফুল তৈরি হচ্ছে। বৌদ্ধ বিহারে এগুলো দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা বুদ্ধিস্ট সম্প্রদায়ের যে ধর্মীয় প্রতিষ্ঠান ক্যাংঘর যেটা, ওখানে আমাদের আজকে দুপুরবেলা দাওয়াত আছে, আমরা যাচ্ছি। এটা হলো তিন্দু বাজার, মেন বাজার যেটা, এই বাজারের উপর দিয়ে যেতে হয়। ক্যাংঘরটি পাহাড়ের উপরে। এটা হলো তিন্দু বাজারের পরে যে মেন পাড়া যেটা, এটা হলো পাড়া, পাড়ার ভিতর দিয়ে যেতে হয়। আপনার আলীকদম থানচি রোডের যে একুশ কিলো, একুশ কিলো দিয়ে যে তিন্দু যে রোডটি হয়েছে, এটা হলো সে রোড। এই দিক দিয়ে এসে ঠিক এই সাইডটা দিয়ে সামনে হলো সাঙ্গু নদী। এখান দিয়ে স্টার্ট ক্যাংঘরে ওঠার পথ। আস্তে আস্তে উপরের দিকে উঠবো আমরা এই সাইডটা দিয়ে। আমরা ওঠার সময় ক্যাংঘরের যে মানে অনুষ্ঠানের এই যে স্টার্ট করছে ঘন্টা দেওয়ার মাধ্যমে, এই যে ঘন্টা দিচ্ছে। আমরা এই যে নিচ থেকে, এই যে নিচ থেকে একেবারে এই যে উপর পর্যন্ত হাঁটতে হাঁটতে একেবারে ক্যাংঘরের যে মেন, এই যে মেন ক্যাংঘরটি, এই ক্যাংঘরের এখানে চলে আসছি। উঠন্তি তো হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে এই জন্য। ক্যারাম বোর্ড খেলতেছ?
এই তুমি ভিতরে কি করছো যে এতক্ষণ?
পানি খাইলাম, সিগারেট খাইলাম।
এই যে এনাকে দেখছেন, উনি হলো মুরু সম্প্রদায় কিন্তু, হ্যাঁ, কিন্তু উনি আবার বুদ্ধিস্ট। হলো বৌদ্ধ বিহারের ঘন্টা, বিভিন্ন অনুষ্ঠানের সময়সূচি শুরু কিংবা শেষ করার জন্য এই ঘন্টা বাজায় থাকে। আমরা ছোটবেলায় স্কুলে কিন্তু এরকম ঘন্টা দেখেছি। এ দেখেন, খাওয়ার জন্য যাচ্ছি, আমাদেরকে ডাকছে। এটা খাওয়ার জায়গা, যে হিউজ পরিমাণ তরকারি। পুরা পাড়া থেকে পুরা পাড়া থেকে প্রায় একশো পরিবার আছে, সবাই তরকারি দিয়ে গেছে। পাড়ার সবাই এই যে খেতে বসছে। মাংস, ডিম ভাজি, মাছ ভাজি। আমরা প্রায় মোটে না হলেও তিরিশ ভাগের তরকারি দিয়ে ভাত খাওয়া আমি শেষ করলাম, আর সবাই খাচ্ছে। এই যে শুধু আমরা এখানে বুদ্ধিস্ট সম্প্রদায় বা মারমা সম্প্রদায় না, এখানে আমরা মুসলমান আছি। দেন ও ওই সাইডে ওই আমার হাতের সোজা দেখবেন, উনি হলো মুরুং সম্প্রদায়ের, ওনারাও খাচ্ছেন। কিন্তু আমরা যেটা খাই শুধু আমাদের টেবিলে সেটা এই সাজায় রেখেছি। আমরা যেগুলো খাই না, নাপ্পি, শুকরের মাংস যেগুলো আমরা খাই না, এগুলো আমাদের জন্য রাখি না। আনন্দের জন্য কোনো কমতি নেই এই ছোট শিশুদের মাঝেও। এটি হলো তিন্দু ঘাট। যারা থানচি টু রেমাক্রি যান তারা এই ঘাটটি অবশ্যই দেখে থাকবে। জীবন এখানেই সুন্দর।
এ যে এক কি অনুভূতি, যেটা বলে বোঝানো যাবে না। আমি জীবনের প্রকৃতির সার্থকতা এখানেই খুঁজে পাই, তাই তো বারবার ছুটে আসি পাহাড় নদীর মোহনায়। জীবন কত সুন্দর তাহা প্রকৃতিভাবে উপলব্ধি করতে হলে আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে। ছোট ছোট ছেলে মেয়েরা একে অন্যকে লেটেস্ট মেশিন দিয়ে পানি মারতেছে, এজন্য আধুনিকতার ছোঁয়া। মগে করে পানি নিয়ে খুঁজে ফিরছেন তার প্রিয় মানুষটিকে পানি দেওয়ার জন্য। চুলা তৈরি করা হচ্ছে। আমরা এই অনুষ্ঠানে যে বাড়িতে এসে উঠেছি সেই বাড়ির ছেলে পিচ্চি বাবুটি আমাদেরকে তাড়া করছেন তার মেশিন দিয়ে পানি দেওয়ার জন্য আমাদের গায়ে। যেহেতু আমি পানি উৎসব খেলায় অংশগ্রহণ করেছি, এটি হলো আমার বাহিনী। এই বাহিনী দিয়ে আমি আজকে সবাইকে পানি দিয়ে ভিজাইয়ে দিব। দেখছেন আমার কত বড় বাহিনী। চাউল গুঁড়া করে আটা তৈরি করা হচ্ছে পিঠা তৈরির জন্য। এতে অংশগ্রহণ করেছেন পাড়ার যুবক যুবতীরা।
অনুষ্ঠানের এটি হলো মারমা সম্প্রদায়ের পিঠা উৎসবের যে ধান যেটাকে বলা হয়, ধান থেকে চাউল করে ময়দা করা হচ্ছে। এই পাড়ার যুবক যুবতীরা এই ভিডিওতে অংশগ্রহণ করে থাকেন। বেসিক্যালি আপনারা যখন বিভিন্ন অনুষ্ঠান বা মারমা সম্প্রদায় বিভিন্ন আদিবাসী তেরো সম্প্রদায় সরি বারো সম্প্রদায়ের মধ্যে মারমা একটি সম্প্রদায়, তারা তাদের সাংগ্রাই।
আমার বাহিনী নিয়ে আয়োজন করেছিলাম বল খেলার, মানে বল বদল বা বালিশ বদল যেটা বলেন, এটি।
মিস্টেক হয়ে গেছে একটা, ওই ওইটা তো সেভ হয়ে গেছে এমনি হুট করে হাতের সাথে। আচ্ছা, এ হে, এটা তো ই হয়েছে।
এটি হলো গাল দিয়ে বিস্কুট নেওয়ার বিস্কুট খেলা প্রতিযোগিতা চলছে।
ও ও ছিঁড়ে নিয়ে গেছে, ও ছিঁড়ে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো দেখা যাক। যাক, ছিঁড়ছে। তিনজন নিচে, তিনজন নিচে, তিনজন নিচে।
চাউলের গুঁড়া দিয়ে সবাই মিলিতভাবে চলছে পিঠা তৈরির কার্যক্রম। এখানে ছোট বড়
সাংগ্রাই অনুষ্ঠানের এটি হলো তাদের পিঠা তৈরি করতেছে। আগে যে আগে যে ভিডিওতে দেখছেন আপনার
বোনার মালসিন সুন্দর ভাই, বুঝছেন?
সাংগ্রাই অনুষ্ঠানের তিন্দু বাজার পাড়ার যুবক যুবতীরা মিলে পিঠা তৈরি করছে। এখন তারা পিঠা তৈরি করবে নিজে হাতে। আগে চাউল গুঁড়া করছিল। পুরা পাড়ার প্রায় একশো পরিবারের যুবক যুবতীরা এখানে মিলিত হয়েছে।
চুলাতে আগুন দেওয়া হচ্ছে।
এখন বাজে রাত প্রায় এগারোটা। এখনও পাড়ার যুবক যুবতীরা প্রায় শেষ পর্যায়ে তাদের এই যে পিঠা তৈরি করা। এই তুই কি করস কদে, কি বানাস? এটা কি? এটা হলো ডিজে, আমাকে ডিজে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পুরা স্টেজ সাজানো শেষ।
দু দশ মিনিটের ভিতরে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা ছিল, বাট এই যে বৃষ্টির জন্য অনুষ্ঠানটি এখন থমকে গেছে। জানি না কি হয়, আপনাদেরকে দেখাচ্ছি সামনে কি হচ্ছে। বৃষ্টির ভিতরে অনুষ্ঠান শুরু করার জন্য তাদের ধর্মীয় গুরু ভান্তে এসে উদ্বোধন করবেন ওই যে, এবং ধর্মীয় গুরু ছাড়াও যারা উপাসনার জন্য তিন দিনের জন্য উঠছেন সাদা পোশাক পরা, ওনারাও আসছেন। ওই যে ওনারা যাচ্ছেন। বৃষ্টির জন্য আসলে ক্লোজভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। সো উনি উদ্বোধন করার পরেই বেসিক্যালি অনুষ্ঠান স্টার্ট হবে। তাদের পাহাড়ি নৃত্যর মাধ্যম দিয়ে শুরু হবে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান।
সবাই সারিবদ্ধভাবে দেখছেন, ওনারা গানের সাথে নাচ করার জন্য প্রস্তুত।
নৃত্যর মধ্য দিয়ে শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।
রে দে না রে না রে না রে না দে রে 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 না আ আ রে না রে আ আ।
এই সাইডটাতে নৃত্য হচ্ছে, আর ঠিক এই সাইডটাতে তৈলাক্ত বাঁশে ওঠার প্রতিযোগিতা চলছে। ওই যে টাকা রয়েছে বাঁশের মাথাতে, এটি পাড়ার। শুরু হয়ে গেছে সেকেন্ড টাইম বাঁশে ওঠার প্রতিযোগিতা। এখানে একটা বিষয় বলে রাখি, খালি গায়ে উঠতে হবে, এই জন্য এই যে গেঞ্জিগুলো ওনারা খুলছেন, একজনের উপর আরেকজন, তার উপর আরেকজন উঠে ওই যে একেবারে বাঁশের মাথাতে যে টাকা রয়েছে এটি নিতে হবে। এই যে নিচ থেকে যদি দেখাই, আরও অনেকটা বাকি রয়েছে বাঁশের মাথা তে নাগাল পেতে। অনেক চেষ্টা করছে, বাট শেষ পর্যন্ত তারা সফল হলো না।
এখানে চলছে ছোটদের মোরগ লড়াইয়ের প্রস্তুতি। ওয়ান টু থ্রি বলছে, এখনই শুরু হয়ে যাবে তাদের মোরগ লড়াই, স্টার্ট হয়ে গেছে অলরেডি। বাহ, আর চারজন আছে, দেখা যাক কে পড়ে। দুইজন দুইজন করে আছেন, আর আছে তিনজন, যারা হবেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন আর কি। থার্ড হয়েছে, থার্ড হয়েছে। হুম, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দুইজন খুবই শক্তিশালী, কেউ হাঁটতে চাচ্ছে না। বিজয় হয়েছেন। তিনজন করেছিল, এখন তারা চারজন করে দিচ্ছেন। দেখি চারজনে আহ, চারজন করে পারে কি। প্রায় পড়ে যাচ্ছিল, বাট এখনো আছে, আর অল্প একটু বাকি, দেখা যাক পারে কি।
তৈলাক্ত বাঁশের মাথার খুবই কাছাকাছি চলে এসেছে, দেখা যাক তারা পারে কিনা। অল্প একটুর জন্য অবশেষে অকৃতকার্য হয়ে ফিরে আসছে তারা। আমিও অংশগ্রহণ করেছিলাম।
অবশেষে আর এক হাত রয়েছে বাঁশের মাথাতে পৌঁছানো পৌঁছাতে। আশা করি তারা পারবেন, দেখা যাক।
অবশেষে উনি জয় করে এখন নামতেছেন। এই যে তারা এভাবে আনন্দ করে কি করতেছে, এই টাকা তুলতেছে না।
রাতে শুরু হয়েছে বড়দের নৃত্য।
থাকতে হবে যে আবার দূরে না দূরে।
কি?